হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো চলো তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু মসুর ডাল নিয়েছি। মসুর ডালগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার চুলা অন করে চুলাতে বসিয়ে দেব। তো চুলাতে বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত রান্না করে নেব। এদিকে আমি পাট শাক নিয়েছি, এটি আমার ফ্রোজেন করা ছিল, ফ্রিজ থেকে আমি আগেই নামিয়ে নিয়েছি। এদিকে ডালের বলক উঠে এসেছে, ঢাকনা খুলে পাট শাক ডালের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ডাল ও পাট শাক ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট রান্না করার পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরই মধ্যে পাট ও ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিব। এই তরকারিতে না বেশি ঝোল হবে না চচ্চড়ি হবে, এমন অবস্থা করে রান্না করে নিব। তো নামিয়ে নিয়েছি। পাতিল ধুয়ে আবারও চুলাতে বসিয়ে তেল দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা দুই শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি ও পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এবার শাক তেলের মধ্যে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্সড করে নেব। তো রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এবার বাটিতে নামিয়ে নিয়ে সার্ভ করে নেব। তো দেখেই বুঝতে পারছো কত ইয়ামি হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।